এই মাছগুলো আর এই এখানে একটা গোটা পেঁয়াজ, লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা আর একটু আদার টুকরো নিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি পেস্ট করে নেব, তারপরে আপনাদের সামনে আমি আসছি। এই যে মশলাটা আমি মিক্সিতে পিষে নিয়ে এসেছি। এবার আমি দেখাবো মাছগুলোকে তেল, এই হলুদ আর লবণ দিয়ে আমি এগুলো মাখিয়ে নেব ভালো করে। হলুদ আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব মাছগুলোকে। লবণ দিলাম, একটু ভালো করে মাখিয়ে নেব মাছগুলোকে। হাতের সাহায্যেই মাখাবো, হাত দিয়ে মাখালে পুরো মশলাটা এর মধ্যে মিশে ভালো, নুন হলুদটা ভালো করে মেশানো যায়। আপনারা সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। পাবদা মাছের তেল ঝাল বানাবো। আমি এর আগের দিন করেছিলাম সর্ষে বাটা দিয়ে আর পোস্ত বাটা দিয়ে, খুব সুন্দর খেতে হয়েছিল বন্ধুরা। এখন বাজারে গেলে এত সুন্দর সুন্দর পাবদা মাছ দেখা যায় না যে লোভ সামলানো দায়। আর পাবদা মাছের একটা কাটা খেতেও ভালো লাগে, খুবই ভালো লাগে মাছটা, আর হয়েও যায় খুব তাড়াতাড়ি রান্না। আমার পক্ষে তো খুবই ভালো। এটা দিয়ে আমি আজকে তেল ঝাল বানাবো। আমার মাখানো হয়ে গেছে। গ্যাসটা জ্বালিয়ে দেবো। পাত্রটা বসিয়ে দেবো। আজ একটা নতুন পাত্রে রান্না করছি। এই মেটালটা খুব ভালো, আমার খুব পছন্দ এই পাত্রটা, আমার খুব সুন্দর। এবার আমি তেল দিয়ে দিচ্ছি এর মধ্যে।
আমার এই পাত্রটা কেমন হয়েছে আপনারা জানাবেন। এটাতে ভাজতে অনেক কম তেল লাগে। এটাতে পাটিসাপটা করতে এত ভালো লাগে যে বিনা তেলেই উঠে যায়, এত সুন্দর পাটিসাপটা উঠে যায়। খুব ভালো একটা মেটাল এটা। এবার আমি মাছগুলোকে এক এক করে দিয়ে দেবো। আজকে আমার এই রান্নাটা কেমন লাগবে আপনাদের, আপনারা লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে লোকের কাছে বেশি করে পৌঁছাতে পারে। আমি এবার মাছটাকে একটু উল্টে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো এক এক করে, এক এক করে তুলে নেবো মাছগুলোকে। এই যে এই চারটে মাছ ভাজা হয়ে গেছে, আরো তিনটে মাছ আছে, আমি ভেজে নেবো এটাকে। এই তেলেই হয়ে যাবে।
আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি ঝোল করব মাছের। মাছে আর একটু তেল দিতে হচ্ছে, কড়াইতে আর একটু তেল দিলাম। এবার প্রথমে আমি একটু কালো জিরে ফোড়ন দেব। কালো জিরে ফোড়ন দিলাম। আমি যে পেঁয়াজ, আদা আর লঙ্কা বেটে নিয়েছিলাম সেগুলোকে আমি দিয়ে দিলাম আগে। পাবদা মাছের আগের দিন আমি সর্ষে দিয়ে বানিয়েছি, আজকে তেল ঝাল করছি। এরপরের দিন বেগুন আর বড়ি দিয়ে করব পাবদা মাছের ঝোল, বেগুন আর বড়ি দিয়ে করব। এটা আমি একটুখানি পেঁয়াজের গন্ধটাকে একটু ছাড়িয়ে নিয়ে তারপরে মশলাগুলো দেব। আগে একটু হলুদ দিচ্ছি, স্বাদ মতো লবণ দিলাম। এবার দেবো আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিলাম, ধনের গুঁড়ো দিলাম। সব দিয়ে আমি ভালো করে করব। মশলা পেস্ট করা পাত্রটার থেকে একটু জল দেবেন মধ্যে, তারপরে ভালো করে সাতলাতে হবে। এটা কিন্তু কাঁচা লঙ্কার রান্না, শুকনো লঙ্কা আমি রান্নাতে দেই না, একদম শুকনো লঙ্কার গুঁড়ো কোনো সময় দেই না। এই কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে আমি রান্না করি, আর কাঁচা লঙ্কা দিই এর মধ্যে। কালারটা হওয়ার জন্য আমি কাশ্মীর গুঁড়ো লঙ্কাটা দিই, আর কাঁচা লঙ্কা দিয়েই রান্না করি আমি বেশিরভাগ। এবার আমি একটু মিষ্টি দিচ্ছি, চিনি দিচ্ছি। চিনিটা দিলে একটু কালারটা ভালো আসে। মশলা থেকে তেল ছাড়লেই আমার মশলা কষানো হয়ে যাবে। মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দেবো এর মধ্যে। এবার আমি এর মধ্যে জল দেবো। বেশি জল দেবো না, একটু মাখা মাখা হবে।
এবার আমি এই 4টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো ফেলে এর মধ্যে। বন্ধুরা, আপনারা পারলে এর মধ্যে ধনে পাতা দিয়েও রান্না করতে পারেন। আমি দেইনি ধনে পাতাটা, যেদিন বড়ি দিয়ে ঝোল করবো সেদিন ধনে পাতা দেবো এর মধ্যে। একটু ঢেকে দেবো ঝোলটা। বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে। এবার আমি এক এক করে মাছগুলোকে দিয়ে দেবো এর মধ্যে। মাছগুলোকে দিয়ে দেবো। আর একটু ঢেকে দেবো।